আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অবশ্যই স্বাগত আমার চ্যানেল থেকে। তো আপনাদেরকে আসলে আজকে ক্লিয়ার করতে চাই, যারা Bangladesh থেকে বিদেশ আসতেছেন বা আসতে চাচ্ছেন তাদের কাছে ক্লিয়ার করব যে আসলে সাপ্লাই কোম্পানি কেমন, কত টাকা নেয় এবং সাপ্লাই কোম্পানি কিভাবে আপনি সহজে একটা বৈধ বা ভালো কোম্পানিতে আসতে পারবেন। তো বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো, একদম ক্লিয়ার করবো। আমার সাথে মোরাদ ভাই আছে।
ভাই,
তো আপনি তো Bangladesh থেকে যখন Saudi আরব আসছেন, তো আপনাকে দালাল কি কাজ বলছিল এবং কোম্পানি কি বলছিল, কত টাকা নিছিল, আমার দর্শকদেরকে যদি একটু জানাইতেন।
আমি যখন Bangladesh থেকে আসি দালালের সাথে কথা বলি, মানে তখন আসি নাই, কথা বলি, তখন দালালরে বললাম যে আমার কাজ কি? দালাল বললো তোমার কাজ কফি শপ, কফি শপে কাজ হবে, না হলে হোটেলও কাজ হবে। তাই আমি ওই হিসাব করে বই জমা দিলাম দালালের কাছে। তো Bangladesh এম্বাসিতে বই জমা দিছি, সেখান থেকে বই জমা দেওয়ার পরে আমার ভিসা লাগলো, ভিসা লাগার পরে আমি Saudi আরব আসলাম। তো প্রায় টাকা নিচে সর্বমোট টাকা হয়েছে 5 লাখ টাকা গেছে আমার।
টাকা কত নিয়েছে যদি একটু শর্ট করে বলতেন? সর্বমোট 5 লাখ টাকা।
5 লাখ টাকা।
তো এখানে আসার পরে কি আপনি মেইন কোম্পানি বলছিল না সাপ্লাই বলছিল?
আমারে বলছিল মেইন কোম্পানি, কিন্তু এখানে আইসা দেখি যে পুরা দমে সাপ্লাই, কোনো মেইন কোম্পানি নেই কিয়া।
আচ্ছা, যখন আপনার সাপ্লাইতে আসলেন তো আপনার কোম্পানি কতদিন পরে কাজ দিছে আর বেতন কত বলে দিছিল আর বেতনটা কি আপনি ঠিক মতো পাইছেন কিনা সেটা একটু দর্শকদের জানাবেন।
আমার কোম্পানি আমার কাজ দিয়ে দিছিল ঠিকই, 2-3 দিন বসায় রাখছে, তারপরে কাজ দিছে। হয়তো একটা সাইট পাইছিল সেজন্য আমার কাজ দিয়েছে, কিন্তু আমি যে বিলাতে ছিলাম সেই বিলায় হাজার হাজার বাঙালি বসে রয়েছে, তাদের কাজ নাই কা।
হুম হুম
আমি নতুন এম্বাসির কারণে হয়তো তারা আমার তাড়াতাড়ি কাজটা দিয়ে দিয়েছে, আরো লোক আনার জন্য আর কি, দ্বিতীয়বার যাতে লোক আসে এই জন্য।
হুম হুম।
আর আমার বেতন বলছিল 1500 টাকা, কিন্তু আমি বেতন নির্দিষ্ট 1500 পাই নাই, বেতন এক মাস পাইলে আরেক মাস পাই নাই, 1200 টাকা বেতন পাইছি।
তো যে 1200 টাকা পাইছেন তো বুঝলাম, কোনো মাস দিছে কোনো মাস দেয় নাই।
1200 না, কোনো মাস দিয়েছে কোনো মাস দেয় নাই।
তো আপনারে বলছিল হোটেল কিংবা কফি শপ, তো সেগুলো দেয় নাই, কাজটা মনে হয় অন্যটা দিছে নাকি?
না না, কাজ অন্যটা আমার পরে ক্লিনারের কাজ দিছে। মানে
আচ্ছা, ক্লিনারের যে কাজটা দিছে, তো আপনি যে বেতনটা আপনি এক মাস পাইছেন আর এক মাস পান নাই, তো তারপরে আপনি কি করলেন? কোম্পানির বলেন না এটা নিয়ে?
আমি কোম্পানির অনেকবার বলছি যে আমার ইকামা নাই, আমার ইকামা করে দাও, আমার না, আমার ইকামা দেয় নাই, কোনো কিছুই দেয় নাই।
ইকামা কি দেয় নাই?
যে আমার ইকামা দাও, আমার স্যালারি গুলা ঠিকঠাক দাও, আমার বাড়িতে এত টাকা ঋণ আছে, এই সেই কোম্পানি বললো আমার যে পরে সবকিছু যে দিমু দিমু দিমু।
তো প্রিয় দর্শক, বুঝতেই তো পারতেছেন যে সাপ্লাই কোম্পানি কেমন। ওনাকে আনছে, আনার পরে অবশ্য ওনাকে কাজ দিছে, কিন্তু আর শত শত লোক বসা আছে। তো আপনারা জানেন যে লোক বসা থাকলেও আর যে কাজও দেয় কোম্পানি, কিন্তু এক মাস বেতন দিলে আরেক মাস বেতন দেয় না, সাপ্লাই এরকম নিয়ম, এবং ইভেন ইকামা দেয় না। তো যাই হোক, উনি সাপ্লাই থেকে কিভাবে মেইন কোম্পানিতে আসলো সেটাও আমরা একটু জানবো। তো আপনি কিভাবে আসলেন এই মেইন কোম্পানিতে সেটা একটু জানাবেন।
আমি যে কোম্পানিতে কাজ মানে সাপ্লাই আমার যেখানে পাঠাইছে সেইখানে আমি ছিলাম প্রায় 1 বছরের মতন। আমার ইকামা নাই, কিছু নাই কা। তো এক বড় ভাই আছেন আর আমার অফিসের যে মুদির আছে, হ্যার মানে দাঁড়ায় আর কি, হেদের উচিলায় আর কি, আল্লাহ পাকের রহমতে পরে আমি যাই হেরে আমি এই মেন কোম্পানিতে কাফালা হয়েছি।
তার মানে আপনি যে কোম্পানিতে এখন কাফালা হয়েছেন, মানে আপনি যে কোম্পানিতে ঢুকছেন এই কোম্পানিতে আপনার কোম্পানি পাঠাইছিল, আগের কোম্পানি সাপ্লাই।
হ্যাঁ হ্যাঁ, আমার আগের সাপ্লাই পাঠাইছিল।
তো এখানে এসে আপনি কাজ দেখাইতে পারছেন যে আপনি ভালো কাজ করেন, তারা আপনাকে ভালোবাসছে, পরে তখন বলছেন যে আমার কোম্পানি ভালো না, আমাকে তোরা রাখ।
হ্যাঁ, তার জন্য রাখ, হ্যাঁ।
তখন ওরা রাখছে।
হ্যাঁ, তারপরে আমারে তারা কাফেলা করে নিছে।
আচ্ছা, তারপর আপনার কাফালা হয়েছে। তো কাফালাটা যে হইলেন, তো এটার সিস্টেমটা একটু বলে দিবেন, কিভাবে কিভাবে কাফালা হইছেন?
কাফেলা হইছি মানে আমি যে সাপ্লাই ছিলাম, আমার তো ইকামা টিকামা কিছুই ছিল না, যার জন্য সবকিছু আমার নিজের আন্ডারেই ছিল, মানে ওদের কাছে আর আমার যাইতে হয় নাই। তো তারপরে Saudi আরবের নিয়ম আছে অনেক কিছু, কাফেলা হওয়ার জন্য একটা কুয়া খুললাম, কুয়ার ভিতরে মেসেজ এলো, সবকিছু করার পরে মানে কোনো টাকা লাগে নাই, জাস্ট আমার কোম্পানি স্যাক্রিফাইস করছে সবকিছুই। যদি টাকা নিত অনেক টাকা লাগতো।
তো প্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন যে আমাদেরকে অনেক সময় কমেন্ট করেন যে কিভাবে আমরা কাফালা হব। তো আজকে আপনাদেরকে এক ভিডিওতে সবই জানিয়ে দিয়েছি যে যদি আপনার ইকামা না থাকে, মানে ইকামা এক্সপায়ার থাকে, কোনো কোম্পানিতে যদি আপনি কাজ করেন রানিং, সেই কোম্পানি যদি আপনাকে নিতে চায়, তাহলে আপনি তাদের মাধ্যমে একটা এগ্রিমেন্ট করবেন, কত টাকা বেতন, কেমনি কি পুরো এগ্রিমেন্ট করবেন, কাজ কি, কত ঘন্টা ডিউটি। তারপরে আপনাকে বলবো একটা কিউয়া খোলো, কিউয়া খোলার পরে কোম্পানি একটা মেসেজ দিবে, আপনি সেটা অ্যাকসেপ্ট করবেন, তখনই আপনি কোম্পানি হয়ে যাবেন। তো অবশ্যই এই ভিডিওতে আপনারা বুঝতে পারছেন, যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।